একটা গল্প বলি, সত্যি গল্প। আমি যখনকার গল্পটা বলছি, খুব রিসেন্ট একটা ঘটনা, 3 বছর আগের একটা ঘটনা। এবং 3 বছর আগ পর্যন্ত, মানে তার আগ পর্যন্ত আমি কখনো কক্সবাজার সমুদ্র সৈকত দেখিনি নিজের চোখে। যেটা দেখেছি সেটা হচ্ছে আমার কল্পনাতে এবং পর্দাতে, যে কোনো পর্দাতে আমি দেখেছি সমুদ্র সৈকত, কিন্তু সরাসরি গিয়ে আমার সমুদ্র সৈকত দেখার ভাগ্যটা হয়নি। যখন আমি এই যে কিছু 3 বছর আগে যখন আমি গেলাম সমুদ্র সৈকত দেখার জন্য, তখন আমার কাছে মনে হচ্ছিল যেটা আমি কল্পনা করেছিলাম, কল্পনাটাই ভালো ছিল। মানে আমার কল্পনাতে যে সমুদ্র সৈকত আমি উপলব্ধি করতাম, আমার কাছে ওই স্মৃতিটাই বেস্ট মনে হচ্ছিল সামনাসামনি দেখার থেকে। কেন বললাম জানেন? কারণ আমাদের বোকা মস্তিষ্ক যেটা চিন্তা করে এবং যেটা সামনাসামনি বাস্তবে আমাদের সাথে ঘটে, এই দুইটার মধ্যে পার্থক্য করতে পারে না। ব্রেন এত বোকা হয়। তাই যারা যে কাজগুলো করতে পারছেন না, কল্পনা করে নিতে পারেন, এবং কল্পনাতে আপনি যে সুখ, যে সমৃদ্ধি আপনি অর্জন করতে পারবেন, হতে পারে সেটা আপনার বাস্তবের থেকে অনেক বেশি মধুর, কারণ কল্পনাতে আপনাকে কেউ হস্তক্ষেপ করবে না। কল্পনাটা একেবারে আপনার একান্ত আপনার হবে। কি মনে হলো আমার কথা শুনে? খুব ভুল কথা মনে হলো? কোনো ভুল কথা না, আপনারা নিজেরাও সেটা উপলব্ধি করে তারপর দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।